সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার পাশের স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন অনেকেই চেনেন, যারা চেনেন না তাদের সাথে একটু পরিচয় করিয়ে দিই। উনি হচ্ছে নাসির চৌধুরী, জাতীয় দলের সাবেক অধিনায়ক, জাতীয় দলে দীর্ঘদিন খেলেছেন এবং Bangladesh এর টপ ক্লাব যেগুলো আছে প্রত্যেকটাতেই খেলেছেন। নতুন মৌসুম যেহেতু শুরু হচ্ছে, যখন একটা ফুটবলারের সাথে একটা ক্লাবের চুক্তি হয়, একটা নির্দিষ্ট টাকা তাকে দেবে, এই পারিশ্রমিক নিয়ে অনেক রকম কথা হয় যে মানে ক্লাবগুলা দেয় না ঠিক মতো, ইয়ে করে না। আসলে ভেতরের রহস্যটা কি, আসলে কি হয় বলেন তো?
আমাদের সিস্টেমটা কি, আমাদের যে কন্ট্রাক্ট পেপারটা থাকে, ওই চুক্তিপত্র, ওটা আমাদের প্লেয়ারদের কাছে থাকার কথা। যদি তাকে মনে করেন আমার কাছে একটা কন্ট্রাক্ট পেপার থাকলো, আমি ক্লেম কোথায় করবো, আমার টাকা দিচ্ছে না। Bangladesh এ শুধু বসুন্ধরা ছাড়া আমি যদি বলি স্পেসিফিক বলি, ঢাকা Mohamadan আমি এখনো টাকা পাই, ঢাকা Mohamadan, ঢাকা Abahoni আমি টাকা পাই, শেখ রাসেল আমি টাকা পাই। আমি কোথায় প্লেয়ার আমি বলতেছি, আমি যদি ন্যাশনাল ক্যাপ্টেন বলেন, ন্যাশনাল প্লেয়ার, প্রত্যেকটা ক্লাবে আমি খেলছি Bangladesh এর টপ টিমে, প্রত্যেকটা ক্লাবে হচ্ছে এরকম, আপনি টাকা দিবে না কিছুই করতে পারবেন না, কিছুই করতে পারবেন না আপনি, কোনো ক্ষমতা কেন নেই? আমি যদি বলি কেন নেই, আপনি বিদেশি প্লেয়ারের মতো কি কমপ্লেন করতে পারেন না? অবশ্যই পারি। আমি একটা এক্সাম্পল দেবো, বাফুফেতে আমি শেখ রাসেল টাকা পেতাম এবং আমরা প্রায় এক কোটির উপর টাকা পাই প্লেয়াররা। আমরা একটা সংবাদ সম্মেলন করি, টোয়েন্টি ফোর এখনো আমার কাছে আছে ক্লিপসটা, ওখানে গিয়ে জমা দিই, সবকিছু করি, প্রসেস করি, সমস্ত ডকুমেন্টস আমার কাছে, কন্ট্রাক্ট পেপার এবং ওদের স্যালারি, আমাদের কত টাকা বেতন দিচ্ছে, সমস্ত কিছু দেওয়ার পরেও তারা কিছুই করতে পারলো না। কিছু করতে না পারার কারণে স্বাভাবিক, কারণ ওরা বলতেছে কি আমাদের লোকাল প্লেয়ার যত কিছু করুক বাফুফেতে কোনো অ্যাকশন নিবে না। কারণ কেন নিবে না? আমি যদি বলি ইমরু ভাই কোন বাফুফের সহসভাপতি, উনি ক্লাবের সভাপতি, কিভাবে সম্ভব? উনি কি সভাপতি হয়ে ওনার গেস্ট থেকে কোনো কমপ্লেন নিবে?
না।
রূপুদার কথা বলেন, আমের ভাই, বাবু ভাই, তাহলে কে নিবে? ও সবুজ ভাই রহমতগঞ্জের, এখন টিপু ভাই এসছে, তাহলে কে অ্যাকশন নিবে? ওই ওই মেম্বার গুলোই তো নিবে। তাহলে আপনি যদি সর্বোচ্চ সংস্থাতে গিয়ে যদি কমপ্লেন করে টাকা না পান, এই মেসেজটাই যায় ফেডারেশনের এবং ক্লাবের কর্মকর্তাদের, ওদেরকে যেভাবে হোক যেটা দেবে এটা দিয়ে খেলবে, কোনো কমপ্লেন করার জায়গা না, জায়গা কমপ্লেন করলেও কোনো ফল পাওয়া যাবে না। রূপুদাকে বলছি আমাকে কন্ট্রাক্ট পেপারে যে কয় টাকা বেতন দেন, এক টাকা দেন, আমাকে লিখে দিবেন, আমার এত টাকা স্যালারি, এত টাকা অ্যাডভান্স, এত টাকা পাবো। আমি ওনাকে বলার পরও কোনো সুযোগ নাই, কেউ বলতে পারবে না আপনাদের কোনো কন্ট্রাক্ট পেপার আজ পর্যন্ত একটা প্লেয়ার নিছে, টপ টু বটম, সেটা আসলাম ভাই থেকে আজ পর্যন্ত, আজকে বলতেছি আমি, কোন একটা প্লেয়ার যদি পান আমাকে বলবেন হ্যাঁ আমি নিছি। কিভাবে সে করোনার পর আমাদের প্রায় এক কোটি আশি এক কোটি টাকার মতো মেরে দিছে, আমি এখন টাকা পাই, সে টাকা দেয় নাই, আমার কাছে প্রুফ নাই। আমি যদি বলে আমি না, আমি নাম বলে গোলকিপার নাইম, শীতল, রুবেল মিয়া, তারপর ছিল ওয়ালি ফয়সাল, মামু, যারা টাকা পায় না, র- আহ, রায়হান, এই যে নামগুলো বলতে প্রত্যেক জিনিস সবাই বলছে, হ্যাঁ টাকা পাই। গোলকিপার জিয়া এয়ারপোর্টে রূপুদাকে সামনে রেখে নাবিল ভাইকে বলতেছে, আপনি আমাকে টাকা দিছেন, রূপুদা টাকা মেরে খেয়ে ফেলছে। নাবিল ভাই কোনো কথা বললো না। এতে কি মেসেজ আছে? তার মানে প্রেসিডেন্ট জানে রূপু যদি টিম করে সে আমার দুই কোটি টাকা সেভ করে দিবে, তার মানে সে জানে।
ওয়ার্ল্ড ওয়াইড যে প্র্যাকটিসটা আছে, মানে Bangladesh এ হয়তো সেটা নাই, যে আপনি নাসির, আপনি একজন ফুটবল প্লেয়ার, আপনার একজন এজেন্ট থাকবে, আপনার চুক্তি কত টাকা কি, কিভাবে কি হবে না হবে, একজন এজেন্ট থাকবে যার লয়ারের মাধ্যমে সবকিছু ডিট টিট সব ফাইনাল হবে। সেইভাবে আসলে আসলে ওই সিস্টেমটাতে আমরা পেশাদার ফুটবল বলছি, কিন্তু আসলে ওই পথে যাওয়া উচিত কিনা প্লেয়ারদের নিজেদের স্বার্থেই।
এ- এরকম একটা আমি এক্সাম্পল শুনেছি, আমি জানি না হয়তো কতটা সত্য। এইরকম একটা হাসান মামুন আমাদের বড় সিনিয়র ভাই, আপনি হয়তো ওই সময় ছিলেন, মাস্টার এখানে ছিলেন, উনি ওর একটা প্রস্তাব মানে একটা বাজ- বালকের কথা বলছিল প্রস্তাবের জন্য। ওই সময় উনি রানিং ন্যাশনাল টিমে ছিল, পরের বছর উনি আর টিম পাচ্ছিল না। ক্লাবদের তো একটা সিন্ডিকেট থাকে, সে পরের বছর টিম পাচ্ছিল না, যে কোনো টিম ওকে নিচ্ছে না। মানে আপনি যদি জানা যে নাসির এই কাজটা লিড করতেছে, দেখবে চার পাঁচটা প্লেয়ারকে ওরা কি করবে, বাটে ফেলে দিবে, বা বেশ কিছু প্লেয়ার করে নিয়ে নিবে, আপনি কোনো টিম পাবেন না। আপনি যেটা বলতেছেন মানে এই যে এজেন্টের মাধ্যমে, সেক্ষেত্রে অ্যালাউ করবে না, আমি নিলাম না, আপনি কি করবেন?
কিন্তু আপনাদের যখন সিগনেচার গুলো করে একটা পেপারে তো ইয়ে করাচ্ছে, ওই সময় চাইলে কি আপনারা একটা কপি রাখতে পারেন না যে আমি ফটোকপি করে রাখতে চাই কিংবা ইয়ে?
ওকে, এখানে অলমোস্ট বেশিরভাগ ইয়ে, আমি দেখছি অলমোস্ট ব্ল্যাঙ্ক থাকে,
আচ্ছা,
ফাঁকা থাকে। আমি একটা আশ্চর্য হবেন, শেখ জামাল একটা খেলো, আমি নাম না বলি, ও যখন কন্ট্রাক্ট করা তুলতে গেছে, ও কন্ট্রাক্ট দেখছি, যে হোক চ্যাম্পিয়ন টিম ছিল ওই সময়, এক টাকা, মানে অবিশ্বাস্য। এবং এটা এটা বাস্তবতা, আমি নিজে চোখে দেখছি, তার চুক্তি ছিল এক টাকা।
আপনি তো সব ক্লাবে, Abahoni, Mohamadan সব বড় ক্লাবেই খেলেছেন। এই ক্লাবে যখন থাকেন, ক্লাবের আবাসিক অবস্থাতে থাকা অবস্থাতে খাবারের মেনুটা আসলে প্লেয়ারদের জন্য কেমন থাকে?
একটা প্লেয়ারদের খেলার জন্য যে জিনিসগুলো দরকার, এর আশেপাশেও কিছু নেই ক্লাব, কেউ না, এক্সেপ্ট বসুন। বাকি যেসব ক্লাব আছে ওরা আপনি মনে করেন এ দিতে পারবেন না, মাইনাস দিতে পারবেন না, এও দিতে পারবেন না, বি বি মাইনাসের আপনি যাও, তার মানে ফুটবল সংশ্লিষ্ট আশেপাশে ওরা নেই, কিছুতেই নেই, কখনো সম্ভব না। এখন আমি যদি বলি আল্লাহর রাস্তা আমরা ফুটবল খেলতেছি, নাইনটি মিনিটস আমাদের ফুটবল খেলার কথা না, যে ফুডিং গুলো আমরা নিই, সেই রুই মাছ তেলাপিয়া নাম ধরে বললাম, রুই মাছ তেলাপিয়া সবজি মুরগি, রাত্রে সামান্য মা- মাংস এনাফ, মানে ছিটে পোটায় থাকে না। এইগুলো ফুটবলে আসলে সম্ভব না।